নতুন নির্বাচন সম্ভব, দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, একটা দীর্ঘমেয়াদী কাজ করতে পারবে। অতএব আমরা চাই একটা নির্বাচন সরকার। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক দেখছেন পুরো সড়কের দুপাশ ঘুরেই নেতাকর্মীদের যে উচ্ছ্বাস এবং সেই চিত্র আপনাদের দেখার চেষ্টা করছি। একই সাথে এখানে দলীয় স্লোগান সহ দলীয় ব্যানার ট্যানার নিয়ে এখানে বিএনপি নেতারা উপস্থিত হয়েছেন। যদি আপনাদের জানিয়ে রাখি, বিভিন্ন পয়েন্টে আসলে বিএনপির কেন্দ্রীয় নির্দেশ রয়েছে যে সকল দল অঙ্গ সংগঠনকে নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট এরিয়া ভাগ করে দিয়েছেন এবং সেই অনুযায়ী নেতাকর্মীরা অবস্থান করছেন। তবে ঢাকার বাহির থেকে যারা এসেছেন তাদের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, সেই নির্দিষ্ট জায়গায় তারা অবস্থান করছে এবং কোনো প্রকার ব্যতিক্রম আমরা দেখছি না। আমরা দেখছি যে মানুষের এখানে উপস্থিতি রয়েছে। কেমন লাগছে একটু জানতে চাবো আপনার কাছে, দীর্ঘদিন পর নেত্রী সুস্থ হয়ে দেশে আসছে, কেমন লাগছে?
এই অনুভূতি তো প্রকাশ করার না, এবং উপস্থিতি দেখে বুঝতে পারবো যে সবার মনে অনুভূতিটা কি। আমরা আনন্দ, উল্লাস এবং আগামী দিনের নেত্রীর নেতৃত্বের সান্নিধ্য পাবো, এটা খুশিতে আজকে আসলে আত্মহারা।
জানতে যাবো, দীর্ঘদিন পর আসলে বিএনপির একজন অভিভাবক আসছে, দলের কার্যক্রম এখন কতটা স্পিড বাড়বে দলের মধ্যে?
এখন কার্যক্রম হান্ড্রেড হান্ড্রেড হবে।
নির্বাচন কবে আসতে পারে যদি একটু বলেন?
নির্বাচনটা আমরা ডিসেম্বর।